জানেন তো,
জানেন তো, যখন আমার ছুটি থাকে তখন যেন মনটা খালি উড়ু উড়ু করে যে কখন ঘুরু ঘুরু করতে যাব। দেখো, যেই বলা সেই কাজ, তাই জন্য তাড়াতাড়ি করে দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়লাম। কিন্তু কোথায় যাচ্ছি বলো তো? এখন বলবো না, তোমরা ঠিক দেখতে পাবে যে আমি কোথায় যাচ্ছি।
আর দুপুরবেলা এতটাই রোদ
ভর দুপুরবেলা ছিল, আমি যদি আগে জানতাম তাহলে আমি বেরোতামই না, একটু বিকেল বিকেল হলে তাহলে তখনই বেরোতাম। কিন্তু কী আর করব, বেরিয়ে যখন গেছি তাহলে তো আর রিটার্ন যাওয়া যায় না। আর দেখো, বলতে না বলতে তোমাদের সাথে গল্প করতে করতে কতটা পথ চলে এলাম। তোমরা এতক্ষণে নিশ্চয়ই কোথায় এসেছি।
আন্দাজ করে ফেলেছো যে আমি ঠিকই ধরেছ।
তোমরা, আমি TRADE FAIR এসেছি। এইটা আগের বছরে শীতকালের দিকে, প্রায় বলতে পারো ডিসেম্বর জানুয়ারির দিকে হয়েছিল, কিন্তু এবছর জানি না কেন একদিকে ভালোই হয়েছে, পুজোর আগে করতে চাইছিল তারা করে ফেলবে।
তাড়াতাড়ি শুরু হয়ে গেছে। যারা কেনাকাটা
এইদিকে তো আমি এর আগে কখনো আসিনি, আর এটা আমার TRADE FAIR প্রথমবার। আর এতটাই রোদ ছিল এইদিকে, যেহেতু ফাঁকা পুরোটা জায়গাটা, পার্কিংয়ের জায়গাটা পুরোটাই রোদ, পুরো একদম ডাইরেক্ট আসছিলো যে তাকাতেই পারছিলাম না। আর দেখো, টিকিট কাউন্টারে চলে এসেছি আর দুটো টিকিট কেটেই ফেলেছি, একটা আমার জন্য আর একটা আমার বোনঝির জন্য। ওই ছুটকুটাকেও সাথে করে নিয়ে এসেছি। ও রবিবার করে যখন আমার সাথে থাকে ছুটির দিন, ওরও ছুটি বায়না ধরেছে যে মানি আমি তোমার সাথেই যাব, তুমি যেখানে যাবে আমি তোমার সাথেই যাব।
তখনই স্কুলে আর ওকে রেখে
খেয়ে আসা বাড়িতে সেটা আমার পক্ষে অসম্ভব, কারণ কান্না কাটি করে আমার উপর রাগ করে হয়তো বসে থাকবে, আমার সাথে আর কথাই বলবে না। তো চলো এবার ভেতরে যাওয়া যাক।
দেখি কি কি আছে।
তো আমরা আগে যাব। আগেই প্রথমে পড়েছিল যে ফুড কোর্ট, তো ফুড কোর্টে ভাবলাম এখন যাব না, কারণ সবে খেয়েই এসেছিলাম, তো পেটটা প্রায় ভরাই ছিল, তাই জন্য এখন যাব না, আশেপাশে আরও যেই শপগুলো আছে সেখানটায় আগে যাব। তো বলতে বলতে দেখো কত রকমের দোকান, ফার্স্টে হচ্ছে জুতো, তারপরে শাল, আরও নানান ধরনের কার্পেট, তারপরে হচ্ছে জুয়েলারির দোকান ছিল। কিন্তু সত্যি কথা বলতে আমার খুব একটা এগুলো পছন্দ হয়নি, তাই আমি এখান থেকে কিছু নিইনি আপাতত।
আর সেই ফেমাস।
এখান থেকে আদিবাসী হচ্ছে অয়েল, চুল বড় করার জন্য।
আর এই অয়েলটা আমি কখনো এর আগে,
ব্যবহার করিনি আর করবও না, যতদূর সম্ভব আমি করতে চাইও না।
এই অয়েলটা যদি ব্যবহার করতে চাও তো করতে পারো,
তো তোমরা যদি চলো সামনে একটু এগিয়ে যাই, দেখি আর কি কি দোকান আছে, কি কি পাওয়া যাচ্ছে। যদি কিছু আমার পছন্দ হয় তো নেবো, নয়তো নেবো না। কোনো তো বাধ্যতামূলক নয় যে নিতেই হবে এখান থেকে।
তাহলে হচ্ছে নেব।
যদি হয় তাহলে হচ্ছে নেব, যদি না পছন্দ হয় আর নেবো না। তো চলো সামনে দেখছি অনেক রকমের গল্পের বই, অনেক কিছু পাওয়া যাচ্ছে, তারপরে ইলেকট্রনিকের জিনিসও পাওয়া যাচ্ছিলো।
যেহেতু আমার এতটাই কাজের চাপ থাকে, তো গল্পের বই কি আমার কোনো কিছু পড়ারই সময় থাকে না। তো এখানটায় চলে এসেছিলাম। এগুলো হচ্ছে প্রায় বলতে গেলে স্মুথি মিল্ক শেক যেগুলো বলে, তো এই মিল্ক শেকগুলো পাওয়া যাচ্ছিলো। তো একবার আমাদেরকে বলেছিল ট্রাই করে খেয়ে দেখতে, তো আমরা ওখান থেকে ট্রাই করে খেয়েই এসেছিলাম, আর নিইনি। আর এখানটায় হচ্ছে অনেক রকমের ড্রাই ফ্রুটস পাওয়া যাচ্ছিলো নানান দেশ থেকে। ওনারা নিজেদের দেশ থেকে এসে হচ্ছে এখানটায় নিজেদের দেশের যে ফেমাস যে খাবারগুলো থাকে, ড্রাই ফ্রুটস আরও যত জিনিসপত্র, তো আমাদের এখানটায় TRADE FAIR এ এসে ওরা হচ্ছে সেল করে। তো এখানটায় অনেক সুন্দর সুন্দর কার্পেটও পাওয়া যাচ্ছিলো। এই কার্পেটগুলো আমার খুব ভালো লেগেছিলো। আর এখানে অনেক রকমের হচ্ছে দেয়াল ঘড়ি পাওয়া যাচ্ছিলো। আর এগুলো হচ্ছে শোপিস, মানে হচ্ছে ফ্লাওয়ার ভাস অনেক রকমের। আর এই যে দোকানটা, এখানটায়ও খুবই সুন্দর সুন্দর হচ্ছে জিনিসপত্র পাওয়া যাচ্ছিলো। তারপরে চলে এসেছি আমার সবথেকে মোস্ট ফেভারেট ব্যাগ দোকানের কাছে। তো আমি এখানটায় দুটো ব্যাগ পছন্দ করেছিলাম, কিন্তু ওনারা যা দাম বলছে সেটা আউট অফ বাজেট আমার। তো আমি এখান থেকে জাস্ট দেখে আমি চলে এসেছি। তোমরা নিশ্চয়ই ভাবছো খালি আমি দেখতেই গেছি, কিছু কিনতেই গেছি, কিনতে যাইনি। আরে না না, আমি কিছু কিনেছি, এমন নয় যে আমি কিছু না কিনেই আমি চলে এসেছি।
কিছু জিনিস দিচ্ছিল, তো ওখান থেকে কিছুটা নিয়ে এসেছি।
তারপরে আমরা বাইরে বেরিয়ে চলে এসেছিলাম, কারণ এরপর খুব খিদে পেয়ে গেছিলো। তো ফুড কোর্টে গিয়ে খুব একটা ভালো কোনো চলে এসেছি।
পাইনি, তাই আমরা বেরিয়ে
তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you for watching guys.